গীতার কিছু মূল্যবান উক্তি। ১. চেষ্টা করুন যে দুরকম কথা বলা মানুষের সাথে গভীর সম্পর্ক না রাখতে, কারণ এরা কোনো কারণে ক্ষিপ্ত হলে সরাসরি আপনার সম্মানে আঘাত করে। ২. নিজের শব্দকে সুন্দর রাখুন, কারণ মানুষ চলে যায় কিন্তু তার দ্বারা বলা শব্দ সারা জীবন মনে গেঁথে যায়। ৩. সংঘর্ষ পিতার থেকে আর সংস্কার মায়ের থেকে শিখে নিন, কারণ বাকি সব কিছু শেখানোর জন্য গোটা দুনিয়া পড়ে আছে। ৪. ক্ষতি যদি হয় তাহলে ভবিষ্যতে অবশ্যই লাভ হবে, ঠকতে যদি হয় তাহলে ভবিষ্যতে তার হিসাবও হবে। ৫. ভগবান জানেন যে আপনি কোনো কিছু পাওয়ার জন্য কতটা ধৈর্য রেখেছিলেন। বিশ্বাস রাখুন, আপনার ধৈর্যের প্রতিটি সময়ের মূল্য আপনি পাবেন। শুধু ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। ৬. যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো এখানেই দিয়েছো। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই এই সংসারের নিয়ম। ৭. জিন্দা থাকলে নিন্দা হবে, কারণ প্রশংসা তো মৃত ব্যক্তিরও হয়। ৮. যদি কোনো বাচ্চাকে উপহার দেওয়া না হয় তাহলে সে কিছুক্ষণ কাঁদবে, কিন্তু যদি সংস্কার না দেওয়া হয় তাহলে সারা জীবন কাঁদবে। ৯. অহংকার একটা ভ্রম, যেটা আমাদেরকে এই বিশ্বাস করায় যে আমরা সঠিক, কিন্তু পরে এই অহংকারই আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। ১০. যতই শিক্ষা গ্রহণ করুক, যতই ডিগ্রি অর্জন করুক, কিন্তু প্রকৃত শিক্ষাটা মানুষ জীবনে ঠকেই অর্জন করে। ১১. সময়, সম্মান আর বিশ্বাস, এই তিনটি এমন এক জিনিস যা একবার হারালে দ্বিতীয়বার ফিরে পাওয়া যায় না। ১২. সময় যখন বিচার করে তখন সাক্ষ্য প্রমাণের প্রয়োজন পড়ে না। ১৩. কলমের ক্ষমতা দুনিয়ার সব ক্ষমতার থেকে বড়। একটা রুটি কম খান, কিন্তু সন্তানকে অবশ্যই শিক্ষিত করে তুলুন। ১৪. এক মিনিটে জীবনে কোনো পরিবর্তন আসে না, কিন্তু এক মিনিটে নেওয়া একটা সিদ্ধান্ত পুরো জীবনটাই পরিবর্তন করে দিতে পারে। ১৫. সময়ের থেকে কখনো হারা অথবা জেতা যায় না, কেবল শেখা যায়। ১৬. জীবনকে কাটান খোলা আকাশের মতো মুক্ত করে, কারণ গুছিয়ে রাখা যে কোনো জিনিসকে সঠিক সময়ে পাওয়া যায় না। ১৭. কথায় আছে, একজন নারীর বয়স এবং একজন পুরুষের বেতন কত তা কখনোই জিজ্ঞাসা করা উচিত নয়। তার সবথেকে বড় কারণ যে একজন নারী কখনোই নিজের জন্য বাঁচে না এবং একজন পুরুষ কখনোই নিজের জন্য রোজগার করে না। ১৮. আমরা যা পেয়েছি তা আমাদের ভাগ্যের থেকেও বেশি পেয়েছি। আজ আপনার পায়ে যদি জুতো না থাকে তাহলে আফসোস করবেন না, কারণ দুনিয়াতে এমনও মানুষ আছে যাদের কোনো পা নেই। ১৯. প্রতিকূল পরিস্থিতির সাথে যতক্ষণ না লড়াই করবেন ততক্ষণ সে আপনাকে দুর্বল করতে থাকবে। ২০. এতটা সফলতা অর্জন করুন যে যেখানে আপনি দাঁড়িয়ে পড়বেন সেখানে আর কেউ বসেই না থাকে।
21, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত লক্ষ সম্পর্ক তৈরি হবে, কিন্তু বাবার মতো বটগাছ আর মায়ের মতো ভালোবাসা দেওয়ার মতো মানুষ কখনো খুঁজে পাবে না। 22, পরিশ্রম করার বয়সে যদি আরাম করেন তাহলে আরাম করার বয়সে পরিশ্রম করতে হবে। 23, জীবনে পাওয়া প্রতিটা সুযোগের সদ্ব্যবহার করো, কিন্তু কখনো কোনো দুর্বলের প্রতি সুযোগ নিও না, কারণ জীবন তোমাকে যেমন সুযোগ দেয় তেমনই ঠকতেও হয়। 24, নিজের ভাগ্য নিজেকেই লিখতে হয়, এটা কোনো চিঠি নয় যে অন্য কাউকে দিয়ে লিখিয়ে নেবে। 25, যে কোনো সমস্যার সমাধান এটার উপর নির্ভর করে যে আমাদের সমাধান দেওয়া ব্যক্তিটি কে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দুর্যোধন শকুনির থেকে পরামর্শ নিতেন আর অর্জুন শ্রীকৃষ্ণর থেকে। 26, জীবনে যদি কিছু অর্জন করতে চান তাহলে সেটা সঠিক সময়ের মধ্যে অর্জন করুন, কারণ জীবন সুযোগ কম আর আফসোস দেয় বেশি। 27, সময় আর ধৈর্য এই দুটি সেই হিরে আর মতি, যার বলে মানুষ কঠিন থেকে কঠিনতর জিনিসকে অর্জন করতে সমর্থ হয়। 28, কিছু মানুষ চপ্পলের মতো হয়, সঙ্গ তো দেয় কিন্তু পিছন থেকে কাদাও ছেটায়। 29, অতীত এবং ভবিষ্যতের চিন্তা করা উচিত নয়, কারণ যা হওয়ার তাই হবে, যা হয় ভালোর জন্য হয়, তাই অতীত ও ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখা উচিত। 30, শ্রীকৃষ্ণ বলেন, সবার কাছে নিজের সততা প্রমাণ করতে যাবেন না, কারণ যার আপনার প্রতি বিশ্বাস আছে তার কোনো প্রমাণের প্রয়োজন হয় না, আর যার আপনার প্রতি বিশ্বাস নেই সে আপনার কোনো কথাই মেনে নেবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লেখার অনুরোধ রইল। আর এই রকম শিক্ষামূলক ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।